পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের সহযোগিতায় ভবানীপুর থানা পুলিশের বড় সাফল্য। উদ্ধার চুরি হয়ে যাওয়া মোটর বাইক। বাইক চুরির ঘটনায় তিন চোরের পুলিশ হেফাজত হলো। বৃহস্পতিবার হলদিয়া মহকুমার আদালতে ধৃত খলিলুল্লাহ, মেহেদি হাসান সহ তিনজনকে মহকুমার আদালতে তোলা হয়। মহকুমার আদালত বিচারক পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। তিনজনই হলদিয়া মহকুমার এলাকায় কুমারপুরের বাসিন্দা। গত 14ই জানুয়ারি হলদিয়া সিটি সেন্টার মলের কাছ থেকে তাদের বিরুদ্ধে বাইক চুরির অভিযোগ উঠেছিল। 15ই জানুয়ারি হলদিয়া ভবানীপুর থানার বাইক চুরির অভিযোগ দায়ের হয়। সেই মতোই ভবানীপুর থানার police office in charge Imran মোল্লার নেতৃত্বে তদন্তে নামেন। 17ই জানুয়ারি হলদিয়া ব্রজলাল চক লাগোয়া এক মোটর গ্যারেজ থেকে চুরি হয়ে যাওয়া বাইক উদ্ধার হয়। সেই সঙ্গে সিসিটিভি ফুটেজে ধরে তিন চোরকে পাকড়াও করে ভবানীপুর থানার পুলিশ। এই চুরির ঘটনায় ধৃত তিন যুবকের মধ্যে মাস্টার মাইন্ড শেখ খলিলুল্লাহ, তার বিরুদ্ধে আগেই হলদিয়ায় বেশ কয়েকটি জায়গায় চুরির অভিযোগ রয়েছে। পুলিশ জেরা করে এই ঘটনায় পাশাপাশি আরও কিছু ঘটনার তথ্য উদ্ধারের চেষ্টা করছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।